আরে বাদশা ভাই, আপনি কি ভাবতেছেন ভাই?
ভাই কোয়েন না, কালকে আমি ঢাকার থেকে রওনা দিছি একটা সিক্সটিন প্রো ম্যাক্স ম্যাক্স কিনবো ভাই।
সিক্সটিন প্রো ম্যাক্স
হ্যাঁ, এখন আমি মনে করেন যে কইছি যে সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে সবাই কক্সবাজার যায়, তা আমি তো ভুলে চিটাগং চলে আইছি।
ভাই, এটা তো ব্যবসায়ীদের জায়গা ভাই, বন্দর নগরে, এটা হচ্ছে চট্টগ্রাম ভাই।
আরে এই জায়গায় তো ভুল ভাই, মানে চিটাগং কক্সবাজার এই দুটো জিনিস নিয়ে কনফিউশন। আর সবচেয়ে বড় কথা এই জায়গায় আসলে নাকি সিক্সটিন প্রো ম্যাক্স কিনা যায়। পরে আরে এটা তো পরে বুঝতে পারলাম আমার লগে যায় না, এটা যে বন্দর নগরী চট্টগ্রাম, চায়না থেকে যে ইম্পোর্টাররা আনে না আনে না প্রোডাক্ট প্রোডাক্ট আনে না, এই প্রোডাক্ট গুলো আইনা এই জায়গাতে পুরো বাংলাদেশে বেচে।
ভাই এটা তো আপনার লগে যায় না ভাই। হ্যাঁ হ্যাঁ আনে তো ভাই। আচ্ছা
এরপরে আমি চিন্তা করলাম কক্সবাজার এন থেকে দেড়শো কিলো দূরে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমার এই যে বেড়া মানুষ এটির লগে যায় না, আমার ভাই কর্ম করেই এটা কিনতে হইব। পরে চিন্তা করলাম তো বন্দর নগরী যেহেতু অনেক ব্যবসা আছে, যে ব্যবসা কইরা এরকম সিক্সটিন প্রো ম্যাক্স না, পরে দেখলাম ভাই এরকম একটা মনে করেন সুজুকি জিক্সার এসে বুঝতে কিনালাম যাবো। কেমনে জানেন?
কেমনে ভাই?
এই যে শোরুমটা দেখতেছেন না, ভুইয়া লাইট হাউস,
ভাই এটা তো মনে হচ্ছে নতুন উদ্বোধন হয়েছে মনে হচ্ছে ভাই।
একবারে। আরে একটু আগে এনতে মিষ্টি, আপনার মিষ্টি খাও মায়েন।
ভাই মিষ্টি দিচ্ছে ভাই
আরে মিষ্টি দিতেছি, ওই যে লোকটা বয়ে রয়েছে না, খালি মিষ্টি দেয়। এর কাছে এমন সন্ধান আছে, আইফোন দেয়, আর ওয়ান ফাইভ দেয়, গাড়ি দেয়, সব দেয় এই বেড়ায়।
এ লোকে ভাই।
হ্যাঁ আগে আরে খারান, এর আগে মাইক্রোফোন দিয়ে নি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই?
শুনলাম ভাই বন্দর নগরী চট্টগ্রামে আসলে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আরো অনেক কিছু কিনতে পাওয়া যায়,
হ্যাঁ, আরে কি sixteen pro max R one five থেকে শুরু করে সবকিছু তো পাওয়া যায়, কেন জানেন না?
সবকিছু।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা একটা মাইক্রোফোন আপনার কাছ থেকে ছিনিয়ে নেই, আমরা এর কথা বলি। আচ্ছা ভাই কেমনে বলেন তো,
কেমনে মানে সারা বাংলাদেশে এগুলো কি এগুলো কি আমাদের বাংলাদেশি প্রোডাক্ট? এই প্রোডাক্টগুলো কোত্থেকে আসে আপনি জানেন না? এগুলো বাইরের প্রোডাক্ট, চায়না থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, জার্মান থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে না?
মানে চায়না থেকে ভাই দক্ষিণাঞ্চলের এই সাইডটাতে অনেকেই ভাই
সবগুলা কিন্তু চট্টগ্রাম বন্দরে কিন্তু সবগুলো কিন্তু আসে, বন্দর থেকে কিন্তু চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে হচ্ছে সারা বাংলাদেশ।
রাতারাতি বড় লোক হওয়া যাবে এরকম কোনো ব্যবসা আছে?
হ্যাঁ, রাতারাতি তো ভাই বড়লোক হওয়া যায় না, আসলে ব্যবসা করতে হলে ধৈর্য নিয়েই কিন্তু ব্যবসা করতে হয়, তাহলে হয়।
ওকে, যারা ভাবতেছেন সিক্সটিন প্রো ম্যাক্স ভিন্ন উপায় ইনকাম করবেন তাদের আসলে ওই অপশন নাই।
এখানে নাই।
যদি ব্যবসা করতে চান, পরিশ্রম করতে চান, একটা সঠিক জায়গায় ইনজেকশন দিতে চান, আজকে আমরা সরাসরি ইম্পোর্টারের কাছে নিয়ে আসছি।
জি,
এই লোকের কাছে ম্যাজিক আছে ভাই, কি কি আছে বলেন।
আসলে আমাদের কাছে প্রোডাক্টগুলো হচ্ছে যে অরিজিনাল ইলেকট্রিকের প্রোডাক্টগুলো, মূলত ইলেকট্রিকের একটা ঘর ওয়ারিং সংক্রান্ত আপনি যাই কিছু আছে সকল কিছু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন হোলসেল।
আচ্ছা আচ্ছা, এখন কথা হইতেছে ভাই, আপনি তো ইম্পোর্টার, ইম্পোর্টার মানে হইতেছে বিরাট বড় কিছু।
জি জি,
যেমন আমাদের দেশে ভাই ইম্পোর্টার আর মন্ত্রী দুটো এক লেভেলে।
আসলে না বিরাট হুম হুম না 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 ভাই, এটা হচ্ছে ভাই আমি একজন ব্যবসায়ী, আমার একজন পরিচয় হচ্ছে আমি একজন ব্যবসায়ী, আমি একটা ব্যবসা করি।
মন্ত্রীর কাছে পৌঁছাইতে গেলে সুবেদার, কনস্টেবল, হ্যান ত্যান টেবিল ফ্যান।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার এখানে না, এটা মন্ত্রী মনে করার কোনো প্রয়োজন আমি মনে করি না।
আচ্ছা, আর কিছু কিছু ইম্পোর্টার আছে নিজে করে মন্ত্রী মনে করেন।
কেননা কারণ একজন আমার কাছে আমার কাছে সম্মানী ব্যক্তি হচ্ছে ক্রেতা, কারণ আমি যদি বিক্রেতা আমার থেকে আমি সম্মান করি হচ্ছে যে ক্রেতাকে।
আচ্ছা, তাহলে ভাই এক দুই হাজার টাকার প্রোডাক্ট যারা কিনবে তারাও আপনার কাছে ক্রেতা, এক কোটি টাকার প্রোডাক্ট যে কিনবে সেও
জি অবশ্যই যে আমার থেকে এক পিস নিবে, যদি যে জানে না, আমার কাছে সবচেয়ে মূল্যবান মূল্যায়িত কাস্টমার হচ্ছে সেই যে আসলে ইলেকট্রিক প্রোডাক্ট সম্পর্কে ধারণা নাই।
হ্যাঁ
কিন্তু আমরা যখন এই প্রোডাক্টগুলো সম্পর্কে একটা কাস্টমারকে ধারণা দিয়ে দিই, ধারণা নেওয়ার পরে যখন সেই প্রোডাক্টগুলো ক্রয় করে আমাদের কাছ থেকে এক পিস, আমি তাকে সবচেয়ে বেশি মূল্যায়ন করি আমি।
ওকে, তো যারা ব্যবসা করতে চাচ্ছেন কিংবা নিজের বাসা বাড়ির জন্য প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, জোকসের পার্ট আমরা মজার ছলে বোঝানোর চেষ্টা করতেছি।
জি জি
আমরা এমন জায়গায় চলে আসছি, এটা একটা গোপন সন্ধান, যেখান থেকে যদি আপনি চান আপনার মেধা খাটিয়ে আর ওয়ান ফাইভও কিনতে পারবেন, এমনকি আপনি বাইরের প্রোডাক্ট কেনা বাদ দিয়ে যদি এনার কাছ থেকে কিনেন আর ওয়ান ফাইভ এর পণ্যের টাকা বাজায় ফেলতে পারবেন। কিভাবে জানেন?
অবশ্যই পারবে।
অনেকে কিন্তু বিল্ডার্স আছে ভাই, ওনারা একসাথে মানে একশো দেড়শো ফ্ল্যাট হ্যান্ড ওভার করে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ফ্ল্যাটে যদি এক লাখ টাকার প্রোডাক্ট লাগে, কোটি টাকার উপরে প্রোডাক্ট।
জি
তারা যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে একটা আর ওয়ান ফাইভে ছয় লাখ টাকা লাগে, সেই টাকা বাঁচানো সম্ভব।
অবশ্যই পারবে। আসলে বর্তমানে যেহেতু আমাদের এই শোরুমটা আমরা নতুন আজকে উদ্বোধন করছি, আগামী দুই মাস বাবদ আগামী দুই মাস যাবত আমাদের এখানে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই শোরুমে আছে কি চলেন দেখি দেখি দেখি। আচ্ছা,
সেক্ষেত্রে ফার্স্ট টাইম আমি আমাদের যে ফার্স্ট যে আইটেমটা সেটা হচ্ছে যে গ্যাং সুইচের, যেটা আমরা নিজেরা ইনপুট করি চায়না থেকে, রোজ ব্যান্ডের যে আইটেমটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
রোজ ব্যান্ড ছাড়াও আমাদের কাছ থেকে কিন্তু টোটাল প্রায় পনেরোটা ব্র্যান্ডের আশিটার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে। Rose brand, yes brand, G S C brand, আশিকের আশির অধিক গ্যাং সুইচ আমাদের কাছে কিন্তু কালেকশনে আছে।
মানে পনেরোটা ব্র্যান্ডের আশির অধিক।
সেক্ষেত্রে যার যেটা পছন্দ হয় পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র যে দোকানদাররা আমাদের কাছ থেকে ক্রয় করবেন তা না, যারা খুচরা বাসা বাড়ির জন্য বাড়িওয়ালা আছেন, বাড়িওয়ালারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টের আগে যেটা দরকার, আপনি বললেন যেহেতু সবকিছু ভালো মানের তার, তার ভাই আমি ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় যাই, মানে কমুনা দেড়শো টাকায় তার বেচে ভাই, জানেন?
জি জি হুম হ্যাঁ ভাই, দেড়শো টাকায়
ভালো এক কেজি আমরুপালির দাম মিয়া দেড়শো টাকা।
দেড়শো টাকা দাম রূপালী ফানা। মানুষ তো আপনি এই যে মানুষ যা শোনেন, আল্লাহ আপনাকে জ্ঞান বুদ্ধি বিবেক সবকিছুই দিছে, কিন্তু আপনি এটা খাটাইতে হবে।
হ্যাঁ
আপনি যদি মনে হয় এক কেজি তামার দাম যদি হয় বারোশো টাকা, দেড়শো টাকা থেকে তিনশো টাকা কিভাবে আপনাকে এক কয়েল তার দিবে সেটা আপনাকে বুঝতে হবে আগে।
আচ্ছা, ইয়ে তারগুলো একটু দেখি তবে আপনি কোন কোম্পানি বিক্রি করেন?
হ্যাঁ, তারের ক্ষেত্রে যদি আসেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে ফার্স্ট টাইম যেটা দেখাবো সেটা হচ্ছে যে অরিজিনাল কোম্পানি বিআরবি কোম্পানিটা, যেটা কুষ্টিয়ার মুজিবুর রহমান সাহেবের।
বিআরবি তো খুবই নাম করা,
হ্যাঁ, বিআরবি কোম্পানিটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন, আর আর কোম্পানিটা পাবেন, বিজলি কোম্পানির পাবেন, এস কিউ পাবেন, ওয়ালটন কোম্পানিরটা পাবেন।
বিজলি। আচ্ছা, এগুলা কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট হবে তো?
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট গুলাই যে,
আচ্ছা, এখন ওয়ালটনের শোরুমে যে দাম, আপনার কাছে কি একই দাম না ডিসকাউন্ট আছে?
হ্যাঁ একই দাম হবে, একই দাম হবে।
কম টম নাই?
না কম বলতে আসলে দেখেন, আমরা যেহেতু পাইকারি যেহেতু সেল করি, আমরা অন্তত পক্ষে আমরা তো এটা বলতে পারবো না যে আমরা কোম্পানি থেকে আমরা কমে সেল করবো না, কারণ কোম্পানি আমাদের কাছে সেল করে, আমরা হচ্ছে কোডটা ব্যবহার করি, অথেন্টিক যে বিষয়টা সেটা আপনাদেরকে নিশ্চিত করব দেশে প্রবাস থেকে।
আচ্ছা ভাই, শুধুমাত্র তো একজন তারই কিনবে না, তারের পাশাপাশি আরো অনেক।
আদার্স অনেক আইটেম লাগে, একটা স্ক্রু রয়্যাল প্লাগ থেকে শুরু করে একটা ঘরের অনেক কিছুই কিন্তু প্রয়োজন।
আচ্ছা, তাহলে আটত্রিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট কোন কোন প্রোডাক্ট?
গ্যাং সুইচের উপরে, গ্যাং সুইচের উপরে।
গ্যাং সুইচ।
হ্যাঁ, আসলে এই শোরুমটা যেহেতু আমরা নতুন উদ্বোধন করছি সেক্ষেত্রে কিন্তু শুধু গ্যাং সুইচ না, এখানে স্পেশাল ডিসকাউন্ট থাকবে আগামী দুই মাস পর্যন্ত ইলেকট্রিকের সকল প্রকার প্রোডাক্টের উপরে।
আচ্ছা ভাই, ওই যে লাইট এগুলার ভিতরে ওসাকার কি অরিজিনাল প্রোডাক্ট এগুলা?
হ্যাঁ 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 এগুলো অরিজিনাল ওসাকার প্রোডাক্ট। আসলে ভুঁইয়া লাইট হাউসে দুই বছরের গ্যারান্টি প্রতিটাতে দুই বছর।
আচ্ছা, এগুলার উপরে ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? ভাই জিনিস কিন্তু অনেকেই বেচে, সার্ভিস যে দেয় সেই কিন্তু টিকে, এছাড়া কিন্তু কেউ টিকতে পারে না।
হ্যাঁ আসলে ভাই আপনারাও আমাদের ভিডিওগুলো কিন্তু আজকে দীর্ঘদিন যাবত করতেছেন।
আপনি কি শুক্র শুক্র আষ্ট দিন ব্যবসা করতে আইছেন?
দুই হাজার তেরো সাল থেকে আমি অনলাইনে আছি, দুই হাজার দুই সাল থেকে ব্যবসার সাথে জড়িত আছি।
আচ্ছা
সেই সুবাদে আমি বলতে পারি যে অথেন্টিকের যে বিষয়টা সেটা আমাদের কাছ থেকে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বুঝে নিতে পারবেন।
ওকে, আসলে আমি ভনিতা করতেছি একটা কারণে, অনেকের কাছে ভুইয়া লাইট হাউস প্রথমবার হইতে পারে, তবে আমাদের চ্যানেল যারা ফলো করেন, সাইফুল এক্সপ্রেস, ডেইলি নিউজ, মামুন জারি, আপনারা সবাই একটা জিনিস জানেন যে ভুইয়া লাইট হাউসের এবাইদুল ভাই আসলে পুরান চাই, আজকে ভাতে বাড়ছে, শোরুম কিন্তু বিশাল বড় হয়েছে।
জি আসলে কারণ আমাদের জি বিশাল হয়েছে, আসলে আমাদের এটা ম্যাক্সিমাম এখন রেফারেন্সে কাস্টমার আসে, যে কেননা কারণ আমাদের থেকে যারা এই প্রোডাক্ট নিয়ে গেছে অনেকে আসলে বিশ্বাসের সহিত আসলে জিনিসগুলো আমাদের থেকে কেনাকাটা করে।
আর একটা জিনিস আছে ভাই জানেন, দুইশো তিনশো টাকা অ্যাডভান্স করে ধরা।
জি আসলে ভাই হ্যাঁ, এই একটা সুন্দর একটা প্রশ্ন করছেন ভাই। আপনারা তো ব্লগ বিভিন্ন জায়গাতে আপনারা ভিডিওগুলো করেন, তবে এই জিনিসটা সব জায়গাতে বাদ দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশে অনলাইন ব্যবসা মানে অনেকের কাছে এটা একটা প্রতারণা।
আচ্ছা
আমরা সেই জিনিসটাকে বের করার জন্য যে আমরা এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, এক টাকাও আপনার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাবে ঘরে বসে, তারপরে আপনি মূল্য পরিশোধ করবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
ওকে, ইভেন একটা মজার ব্যাপার কি জানেন, ভুইয়া লাইট হাউসের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ, নিজস্ব ইউটিউব চ্যানেল, এমনকি নিজস্ব website W W W dot Bhuiyan light house dot com.
জি ইউটিউব চ্যানেল, website পর্যন্ত আছে, Bhuiyan light house dot com. হুম
ওইখানে ঢোকার সাথে সাথে এই শোরুমে যা আছে ওইটা একটা আলাদা শোরুম দেখবেন, পুরো ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, কারণ আসলে অনলাইন ব্যবসা করার জন্য যা কিছু প্রয়োজন আমরা পরিপূর্ণ অনলাইন নিয়ে কিন্তু আসলে আমরা বিজনেসটা করি দুই হাজার তেরো সাল থেকে। কারণ আমরা চাই না যে আসলে মানুষ ব্যবসাটা হালাল জিনিস, অনেকে দেখা গেছে যে নয় ছয় এটা করে দেখে একটা বলে একটা, আমরা আসলে সেই জিনিসে বিশ্বাসী না।
আচ্ছা ভাই,
প্রবাসী ভাইরা অনেকে বলে যে ভাই আসলে আমরা প্রবাসে থাকি, একটা ঘর করছি কিন্তু ভালো মানের প্রোডাক্টটা আসলে চাচ্ছি, কোথা থেকে পাবো? ওই ভাইদের উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা আসলে যদি প্রয়োজন হয় প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা গ্যাং সুইচ ছাড়াও আপনাদের যা কিছু প্রয়োজন হয় প্রতিটা প্রোডাক্টে আপনাদেরকে ফিক্সার দিয়ে দিব, তারপর আমরা প্রাইসটা জানাবো।
আচ্ছা এখন কত তো বিশ্বস্ততা যেই জায়গায় আছে, অনেকে একটা ডায়লগও দেয় সাথে, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
জি হুম বেশি, হ্যাঁ দাম ভাই যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, হ্যাঁ ভাই আসলে খুচরা দাম হিসাবে অনেক কিছু বেশি হয় বিক্রি করি।
তো আপনার যেহেতু জিনিস ভালো, দামও কি বেশি পড়বে? আপনি তো খালি পাইকারি না, পাইকার কাছে আপনি বিক্রি করেন।
সারা বাংলাদেশে আমার থেকে তিনশোর উপরে দোকানদারের লিস্ট আছে যারা আমাদের থেকে নিয়ে আসলে খুচরা একজন কাস্টমারের কাছে সেল করে।
এই যে যেমন এই যে সোরাব ভাই, এর মনে একটা প্রশ্ন, ভাই সত্যি কথা কন না মিছা কথা কন, কেমনে বুঝবো কন?
জি জি ভাই সত্যি আর মিথ্যাটা আসলে তখনই হবে যদি
আচ্ছা, একটা গ্যাং সুইচের সত্য মিথ্যা আমরা আজকে প্রকাশ করি, চল চলেন।
হ্যাঁ জাস্ট তাহলে আপনাকে দেখাইতে হবে যে অরিজিনাল আসল আর নকল দেখাইতে হবে, সার্কিট ব্রেকারে দেখাইতে হবে।
আচ্ছা, আমরা কিন্তু আরো অনেক প্রোডাক্ট দেখাবো। এই যে এখানে কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফ্যান আছে, ঠিক আছে, সবকিছু আমরা একে একে দেখাবো, সত্য মিথ্যা যাচাই করি আসেন।
হ্যাঁ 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 আসলে দেখেন এই যে কিভাবে আপনি চিনবেন আসলটা, এটা তো গ্যাং সুইচ আমরা বুঝতেছি।
ভাই কারে বিশ্বাস করবো এই দেশে?
হ্যাঁ এই যে দেখেন ভাই সবাই করতেছে, সেটা আমরা রাজনীতি কথা বলার আমাদের এখানে কোনো দরকার নাই, কারণ আমরা যেহেতু ব্যবসায়ী বিজনেস করতে আসতেছি।
পাঁচই আগস্টের আগে এক কথা কইতে এখন আবার দল গঠন করে লাইছে। সমস্যা আছে সব জায়গায় ভাই, কাউরে মাথায় তুলতে নাই,
দেখেন এই যে যেহেতু হ্যাঁ, যেহেতু এই যে দেখেন, যেহেতু গ্যাং সুইচ ক্রয় করবেন ফার্স্ট টাইম আপনাকে দেখবেন, এই যে দেখেন এই জিনিসগুলো কি আছে, কন্টাক্টগুলো কপার কিনা, এই যে দেখেন, এই যে দেখেন চম্বুক, হুম, এই যে দেখেন,
এটা কাউরে বিশ্বাস করতে নাই। আপনি যদি পুরো খান দেখান ভাই আগে। এটার ভিতরে কি? এটা কি কপার? এটা চুম্বক না? এই দেখেন ভিউয়ার্স, মজার ব্যাপার দেখেন, এই যে লোহা, এটা ধরতেছে, কপারে ধরতেছে না।
হ্যাঁ, হুম, যেহেতু এই বুশটা এবং কন্টাক্টটা এই দুইটা জিনিস আপনারা দেখে নেবেন, কারণ একটা গ্যাং সুইচের তিনটা পার্ট নিয়ে একটা গ্যাং সুইচ হয়, কেসিং, বডি, এ সুইচ, তিনটা পার্ট নিয়ে একটা সুইচ হয়।
আচ্ছা, মানে বাকি আইটেমগুলোর কিন্তু কোনো ভ্যালু নাই যদি এটা না থাকে।
ভ্যালু নাই। হ্যাঁ, এই যে আমি সবসময় আপনাদেরকে এই কন্ট্যাক্টগুলো দেখে আসতেছি। তবে অনেকের আবার প্রশ্ন জাগতে পারে যে আসলে প্রত্যেকটা গ্যাং সুইচে কি আসলে এমন কিনা। আমি একটু একটু আপনাদেরকে সেই যে সেবাইদের উদ্দেশ্যে বলছি, এই যে দেখেন আসলে প্রতিটা গ্যাং সুইচে কিন্তু এমন হয় না।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, সোরাব ভাই বলতেছে দোকানে পরে কিনতে গেলে কথা কাজে মিল থাকে না, সব ব্যবসায়ীর ক্ষেত্রে এটা না।
না আসলে এটা না। এই যে দেখেন আমরা কিন্তু যে যেটা হয় সেটা কিন্তু আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন এটা হচ্ছে প্লাস্টিক কন্ট্যাক্ট, এটা হচ্ছে কপার কন্ট্যাক্ট। তাহলে একজন কাস্টমার সে কোনটা কিনবে, কপারটা কিনবে বিদ্যুতের জন্য নাকি প্লাস্টিকেরটা কিনবে?
ওকে, তার মানে
এটা ছাড়াও যেহেতু আপনি লাইভে আছেন, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে সার্কিট ব্রেকার গুলো কিন্তু আমরা কিনি অনেক সময় ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা বাঁচাইতে গিয়ে তাই দিচ্ছি।
দোকানদার যা কয় আমরা তাই দিই, ভিতরে কি আছে এটা কিন্তু জানি না।
এই যে দেখেন ওটার ভিতরে কি আছে দেখেন। আসলে এগুলো তো ভাই বাঙ্গবো মানে যেহেতু আপনারা লাইভে আছেন সেজন্য বাংবো, আর ভিডিও যদি করতেন তাহলে সেক্ষেত্রে ভাঙতাম না, কারণ লাইভ প্রোগ্রামগুলো করতে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি কাস্টমারের সামনে সরাসরি চলে যেতে পারি।
ভাইয়া লেবেন ভাই। আচ্ছা, মানে খুললাম খুললা দেখানো যায়, হিসাব দাও সামনে।
হ্যাঁ, কারণ সামনে, কারণ আপনাকে পিছনে দেওয়ার কোনো দরকার নাই। এই যে দেখেন যে কি থাকে,
দেখেন চট্টগ্রামে আইসা কিন্তু আজকে চোখ খুলে দিছি আমরা অনেকে।
চোখ খুলছে বলতে আসলে ভিডিওগুলো দেখলে শুধুমাত্র যে আসলে বিক্রির উদ্দেশ্য তা না। দেখেন এটার ভিতরে কি আছে দেখেন,
এটার ভিতরে একটু আনি তামা আছে, সুইচ আছে, আর কি কি জানি আছে।
এই যে দেখেন, দেখেন আর একটা রোজ ব্র্যান্ডের, হ্যাঁ এই যে দেখেন এটার ভিতরে কি আছে দেখছেন, আর এই রোজ ব্র্যান্ডেরটার ভিতরে কি আছে দেখেন।
এটা কি ভালো নাকি? হ্যাঁ, এই যে দেখেন আমরা পাশাপাশি দুই দুইটা সার্কিট ব্রেকার রাখছি, যেটার ভিতরে একটা হলো সার্কিট ব্রেকার আর একটা হলো গিয়া হতভাগা এটা বেকার।
কারণ আমরা বিশ টাকা তিরিশ টাকা বাঁচাইতে গিয়ে কিন্তু সাধারণত ভুল করে দেখেন এই জায়গাতে আমরা কিন্তু আসলে প্রতারণার শিকার হই অ্যাভেলেবেল।
হ্যাঁ,
তো সেজন্য আমি বলবো ভূঁইয়া লাইট হাউসের ভিডিওগুলো আসলে কাস্টমারের জন্য উদ্দেশ্যে এই জন্যই করি যে যাতে করে ভিডিওগুলো দেখে আপনি যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন না কেন, যাতে করে কোনো প্রকার প্রতারণার শিকার যাতে না হয়, আমরা সেই জিনিসটা চেষ্টা করি।
আচ্ছা, অনেকেই দোকানের ঠিকানাটা জানতে চাচ্ছে, আপনার যে কটা শোরুম প্রত্যেকটা ঠিকানা একটু বলেন তো ভাই।
জি, আমাদের ঢাকা চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রামে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে ঢাকা ঠিকানা হচ্ছে একশো পঁয়ষট্টি Nawabpur road, central electric market, Dutch Bangla ব্যাংকের নিচে। আর চট্টগ্রামে হচ্ছে যে আগে যেটা ছিল নন্দনকানন চট্টগ্রাম মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটা। আর ঢাকা চট্টগ্রামে যে নতুন যে শোরুমটা সেটা হচ্ছে দুইশো পঁয়ষট্টি জুবলি রোড তিন পোলের মাথা, যেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চট্টগ্রামে আসেন না কেন দুইশো পঁয়ষট্টি জুবলি রোড তিন পোলের মাথা। জুবলি রোড বললে তিন পোলের মাথা বললে সিএনজি রিক্সা অটো আপনাকে ইজিভাবে নামাই দিবে।
এবার নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে বলি, ইলেকট্রনিক্স আইটেম নিয়ে বিজনেসটা আসলে কতটুকু মানে প্রফিটেবল কিংবা এটার কোনো রিস্ক আছে কিনা?
হ্যাঁ, তবে দুইটা জিনিস বাংলাদেশের রিস্ক মুক্ত, সেটা একটা হচ্ছে যে হার্ডওয়্যার আর একটা হচ্ছে যে ইলেকট্রিক। কেননা কারণ ইলেকট্রিকের ব্যবসাটা এটা হচ্ছে যে পচনশীল না, যেহেতু লোহার ব্যবসা সেটা দিন যত যাবে তত রেট বাড়বে।
পচনশীল না।
তো সেজন্য আমি মনে করি ইলেকট্রিক ব্যবসা অবশ্যই নতুন নতুন যারা বেকার যুবক বাইরে আছেন আপনারা অবশ্যই আসতে পারেন, তবে সৎ ইচ্ছা সৎ সাহস নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার এখানে ডিফেন্ডারের ফ্যান দেখতেছি, এগুলো অরিজিনাল?
হ্যাঁ, এটা অরিজিনাল ডিফেন্ডার, যেটা হচ্ছে যে ভাই ডিফেন্ডারটা,
ডিফেন্ডার নিয়ে ভাই এমন সমস্যা হচ্ছে, ডিফেন্ডার আসলে কোনটা অরিজিনাল এটা বুঝতেই পারছি।
হ্যাঁ কারণ হচ্ছে ভাই আসলে যে ফ্যানগুলো চায়না থেকে সরাসরি আগে ফিটিং আসতো, হ্যাঁ তবে না এগুলো আসলে আমরা হয় না, আমরা সরাসরি যে জিনিসটা এটা চায়নার একেবারে চায়নার যে ফিটিংটা সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন না, না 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 আমাদের এখান থেকে এটা আশা করি পাবেন না।
আমরা তো ইম্পোর্ট করে আনছি, আমরা শুনি এগুলো অ্যাক্সেসরিজ হিসেবে দেশে বিক্রি, আবার ঢাকার থেকে আনেন নাই তো, কেরানীগঞ্জের থেকে?
কারণ ভাই ব্যবসাটা হচ্ছে যে হালাল জিনিস, আর এটা খুব সুনামের সহিত আমরা দুই হাজার তেরো সাল থেকে শুধু অনলাইনে কাস্টমারকে না দেখে কিন্তু আমরা সার্ভিস দিয়ে আসতেছি। তো সেজন্য আমরা এই সামান্য একটা ফ্যান দিয়ে আমাদের দোকানে গুডেল আশা করি আমরা নষ্ট করবো না।
আচ্ছা, এছাড়া পাকিস্তানি ফ্যান কিন্তু আছে, দেখ অনেকেই জিপসাম ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে ফ্যান নিতে চান, চার পাতা, পাঁচ পাতা, তিন পাতা, এমনকি যদি ইন্ডিয়ান ফ্যান নিতে চান, সকল ফ্যান কিন্তু এই শোরুমে অ্যাভেলেবেল আছে।
জি হ্যাঁ,
তো সর্বোপরি ভাই আমরা আরো কিছু জানতে চাই, সেটা হচ্ছে আপনার কাছে আপনি যেটা বলতেছেন যে ভাই যে লাখ টাকার পণ্য নেয় সে যতটা গুরুত্বপূর্ণ, হাজার টাকার পণ্য নেয় সে ততটাই গুরুত্বপূর্ণ।
তবে জি জি ততটাই গুরুত্বপূর্ণ।
তার মানে আপনি শুধুমাত্র চট্টগ্রামে বসে যে চট্টগ্রামের মানুষকে সার্ভ করবেন বিষয়টা এরকম, পুরো দেশে।
না না সারা দেশে। তবে ভাই আমার কথা হচ্ছে যে এই ভিডিওগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে কিছু ইনফরমেশন দিয়ে থাকি, কিছু তথ্য দিয়ে থাকি, সেটা হচ্ছে যে শুধু বিক্রির উদ্দেশ্যে আমি করব তা নয়। কারণ আমার কথা হচ্ছে যে আপনি যেটা বললেন যে এক পিস যে নিবে, যে আমার এই ভিডিওটা দেখার পরে যদি এই সার্কিট ব্রেকারটা দেখার পর আর এটা দেখার পরে যদি সচেতন হয়ে যদি এখান থেকে এক পিস যদি প্রোডাক্ট নেয়, আমার কাছে সবচেয়ে বড় মূল্যবান কাস্টমার হচ্ছে যে উনি এক লক্ষ টাকার কাস্টমার না।
আচ্ছা, এমন কোন ডিফারেন্স আছে যে আপনার চট্টগ্রামের প্রোডাক্ট গুলো একটু গরম, ঢাকার প্রোডাক্ট গুলো একটু বাসি হয়ে গেছে, এরকম কিছু না?
না ওরকম কিছুই না, কারণ আমরা ঢাকা এবং চট্টগ্রামে আমরা দুই জায়গাতে কিন্তু সমানভাবে আমরা এভাবে দেখিয়ে আসতেছি, সেম প্রোডাক্টটা ঢাকাতে পাওয়া যাবে।
সেম প্রোডাক্টটা ঢাকায় পাওয়া যাবে।
কারণ আমরা কখনো কপি প্রোডাক্ট সেল করি না। ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার এভাবে তথ্যগুলো কিন্তু আমরা দিয়ে আসতেছি।
হোল্ডারও আছে ভাই, হোল্ডার কত টাকা থেকে কত টাকা পর্যন্ত?
হ্যাঁ, হোল্ডার আমার কাছে সতেরো টাকা থেকে শুরু করে বাহাত্তর টাকা পর্যন্ত ইন্টেরিয়র ডিজাইনের সাথে কাজ রেখে কিন্তু টু ইন ওয়ান প্যাচ পিন দুটারে কিন্তু এই হোল্ডারগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে।
ওকে, তো যারা বিজনেস করতে চান, নিজের বাসা বাড়ির জন্য ইলেকট্রিক আইটেম কিনতে চান, কিংবা কোনো বিল্ডার্স আছেন, আপনি আপনার বিল্ডিং গুলোর জন্য ক্লায়েন্ট হ্যান্ডেল করতে চান ভালো মানের প্রোডাক্ট দিয়ে বাট কম দামে, সবাই কিন্তু চলে আসতে পারেন ভুইয়া লাইট হাউসে।
জি হ্যাঁ, যেহেতু আমরা বন্দরনগরে চট্টগ্রামে নতুন করে এই শোরুমটা উদ্বোধন করছি, আমি আবারও বলতেছি কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস চার্জ ছাড়াই প্রোডাক্ট নিতে পারবেন। তবে আরেকটা কথা বলি ভাই, যারা ইন্টেরিয়র ডিজাইনের জন্য হ্যাঁ যে লাইটগুলো আছে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে।
ইন্টেরিয়র ডেকোরেশন কিংবা স্টুডিও লাইট।
দেখেন এই যে কালারিং যে লাইটগুলো এগুলো কিন্তু আছে। যা শুধু আমরা এখানে এক পিস করে স্যাম্পল গুলো রাখছি। যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আমাদের এই লাইটের এগুলো ছাড়াও আরো অসংখ্য কালেকশন আছে, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে তথ্য তথ্য দিয়ে থাকবো।
ওকে, তো যারা চিন্তা করতেছেন ভালো মানের ব্যবসা করবেন, ভালো প্রোডাক্ট নিয়ে কাস্টমার খুশি করবেন, তাদের জন্য কিন্তু স্বনামধন্য এই ভুইয়া লাইট হাউসে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি।
না, আমি আরেকটু কথা বলবো, আপনি শেষ করলে হবে না।
আর একটু কথা বলবেন? ওকে বলেন। ওকে,
আপনাদের এই ভিডিওগুলো কিন্তু সারা বাংলাদেশে না শুধু সারা বিশ্বের মানুষে কিন্তু দেখতেছে।
নিশ্চয়
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা শুধু খারাপ পণ্যগুলো টাকার জন্য একটা পাঁচ হাজার দুই হাজার টাকা ব্লক করে আপনারা কিন্তু এই জিনিসগুলো দেখাবেন না, ভালো একটা মানের জিনিস দেখাবেন।
করি না ভাই, ভিডিও করি না, দেড়শো টাকার আইটেম
না, যে জিনিসগুলো দেখাবেন সেটা আমার কাছে মানসম্মত যদি কাস্টমার উপকৃত যাতে হয়, আমরা সেই জিনিসটা আপনাদের কাছ থেকে আমরা আশা করব, তাহলে আমরা খুশি হব।
ভিউয়ার্স, শুধুমাত্র ভালো জিনিস আছে বিদায় আমার বাসা কিন্তু ঢাকা, ওই যে সাইফুল এক্সপ্রেস এও কিন্তু ঢাকায়। আমরা ঢাকা থেকে কষ্ট করে চলে আসছি, আর বিশ্বাস করেন আমরা কিন্তু চট্টগ্রামে আছি। প্রমাণ দরকার দেখাবো, পিছনে মার্কেট দেখাবো। এই যে দেখেন আমরা এখন কোন জায়গায় আছি ভাই?
চট্টগ্রামে গোলাম রসুল মার্কেটে এখন।
এই যে দেখেন ওই যে জুবিলি রোড শাখা, সাউথ ইস্ট ব্যাংক পিএলসি, ঠিক তার অপোজিটে কিন্তু, ঠিক তার অপোজিটে কিন্তু আমরা আছি।
হ্যাঁ,
আর এই শোরুমটাতে আমরা গতকালই আগেই বলে রেখেছিলাম যে বন্দরনগরী চট্টগ্রাম থেকে লাইভ হবো। আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেখানোর জন্য যেইখানে যাওয়া দরকার ইনশাল্লাহ সেখানে পৌঁছে যাবে।
যাক, আমরা এটাই খুশি হলাম যে বাদশা ভাইয়ের মুখ থেকে যেটা আমরা শুনলাম যে এভাবে আপনারা যদি যান, কারণ আপনাদের ভিডিওগুলো ব্লগগুলো দেখে যাতে একজন কাস্টমার উপকৃত হয়, আমরা সেই জিনিসটাই আপনাদের কাছ থেকে আমরা আশা করব।
যদি কোনোদিন চায়না নিয়ে যান ভাই, চায়নাও চলে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি কাস্টমার উদ্দেশ্যে যদি চারা যেতে হয় সমস্যা নেই, আপনাদেরকে নিয়ে যাবো এক সময়।
ওকে ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।